ঠিক করতে চাইছিলাম হিজাব বলে।
ফোকাস আসে না।
কি? Hi everyone, welcome back to Facts Around Me. সবাইকে আগেই বলে রাখি ঈদ মোবারক। যদিও ঈদ চলে গেছে, বাট আমি আজকে বসি চাঁদরাতের ভিডিও এডিট করতে। তো আজকে আমি দুইটা চাঁদরাতের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। মেইনলি আমি দুইটা চাঁদরাত পালন করছি, কজ অস্ট্রেলিয়াতে দুইটা ঈদ হয়। তা আমি কোনো মতে দুইটা গ্রুপে ঢুকে গেছি এবং দুইটা চাঁদরাত পালন করে ফেলছি। যদিও আমি ঈদ কিন্তু একটাই পালন করেছি। হ্যাঁ, তো যা হোক, তো আমাদের একটা দাওয়াত ছিল আন্নি আপুর বাসায়। আমরা সবাই যে যার মতো কাজ শেষ করে একটা জায়গায় একত্র হয়ে আমরা সবাই রওনা করছি আপুর বাসায় আসার জন্যে। তো এইটা হচ্ছে আপুর বাসা। দেখতে পারতেছো যে এই এলাকাটা সন্ধ্যা 7টার দিকে পুরো মরে গেছে। লাইক এখানে আর কেউ নাই, এখানে সবাই ঘুমায় গেছে, কোনো একটা শব্দ কোথাও নাই এবং বাড়িঘরের লাইট টাইট অফ হয়ে গেছে। মানে কি বলবো, এটাই হচ্ছে অস্ট্রেলিয়ার মেইন অস্ট্রেলিয়ার যে কালচার সেটা। তো আমরা তো বাংলাদেশে, আমাদের তো হচ্ছে গিয়ে 12টার আগে ঘুম আসে না, তো আমরা 12টা পর্যন্ত পার্টি করবো ভেবেই চলে আসছি। তো আমরা আজকে যে বাসায় আসছি, এ বাসায় দেখো আপুর একটা ছোট্ট কিউট মেয়ে আছে। সে ভুল করে আমাদেরকে আপু ভেবে, আয়শাকে আর কি আপু ভেবে গলা জড়ায় ধরছে। ধরার পরে তারপর সে দেখতে পাইছে এটা ওর আম্মু না। সো এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করতেছিলাম। ও আমাদের খুব সুন্দর করে welcome করতেছিল। আর আমরা যেহেতু সবাই কাজ থেকে আসছি, কেউ সাজগোজ কিচ্ছু করিনি এবং যার যে ড্রেস আপ সেটা পরে চলে আসছি। সো আমরা ওইখানে এসে মানে সেলফি তুলতে হবে, ছবি তুলতে হবে, সেটার জন্য একটু সাজগোজ করতেছিলাম। আপুর বাসায় দেখতে পাচ্ছ এখন সবাই যাই, বাই the way সবাই হচ্ছে সিরিয়াল ধরছে খাবারের জন্য, খাবারের জন্য সিরিয়াল ধরে খাচ্ছে। এই যে খাবারটা দেখতে পাচ্ছ, এই খাবারটা কিন্তু আপুর হাজব্যান্ড ভাইয়া আমাদের জন্য আগে থেকে বানায় রাখছে। অ্যাকচুয়ালি ভাইয়া একটা শেফ, তো ভাইয়া এই যে খাবারের আয়োজনটা আমাদের জন্য করে রাখছে। যেহেতু আপু কাজ থেকে যাচ্ছে, আপু কিছুই করেনি, তো আপু দাওয়াত দিছে, বাট ভাইয়া হচ্ছে আমাদের মেন ভোজনের যে ব্যবস্থা সেটা করছে। আমরা সবাই সেখানে গেলাম, খাওয়া দাওয়া করলাম। অ্যান্ড ভাইয়ার হাতের এই চাটনিটা, এটা একটা কি যে চাটনি বানাইছে এটা আমি জানি না, বাট এইটা অস্বাভাবিক ছিল। এটা কিছু একটা টক ছিল, কিছুটা ধনেপাতা ছিল, কিছুটা পালং শাক ছিল, কিছু একটা সে জাদু করছে। এটা দিয়ে আমরা সবাই মোটামুটি বলতে পারো যে খাওয়া দাওয়া সব শেষ করে ফেলছি। Thanks to ভাইয়া অ্যান্ড আন্নি আপু for their very warm hospitality. আমাদের খুব ভালো লাগছে এখানে গিয়ে। আর এই যে আপু মেয়েটা, সে হচ্ছে পিয়ানো শিখতেছিল, তা আমি ওর কাছে গিয়ে একটু শিখতে চাচ্ছিলাম। ও বাই the way ও আমাকে শিখাচ্ছিল ফর the first time.
টিচার হচ্ছে কি স্টুডেন্ট হয়ে গেছে। So I was feeling so afraid and খুব ভয়ানকভাবে নার্ভাস ফিল হচ্ছিল ও যখন আমাকে শেখাচ্ছিল। সো আমি লিটারেলি খুবই অল্প সময় পাইছি সবাইকে মেহেদি পরা দেওয়ার জন্য, বাট যতটুকু সময় আমি পাইছি সবাইকে দেওয়ার চেষ্টা করছি। এই দেখো, এই মেহেদিটা লামিশা শুরুর দিকে খুব সুন্দর করে আঁকা শুরু করছে এবং খুব সুন্দর হচ্ছিল, বাট এটার এন্ডিংটা তোমরা দেখলে অবাক হয়ে যাবা। ও করতে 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 এত দূরে চলে গেছে যে ওর হাতে আর জায়গা হচ্ছিল না। তো ওকে নিয়ে সবাই খুব মজা করতেছিল, বিশেষ করে এই পিচ্চি ছেলেটা এ খুব মজা নিচ্ছিল ওর, অ্যান্ড খুবই খুবই মন খারাপ করা দিছে লিটারেলি মেয়েটার। যাই হোক, আমরা পরে আর আরেকজনের যে ব্যাপারটা হয়েছে যে সে হচ্ছে তার হাতের মেহেদিটা এরকম নষ্ট করে ফেলছিল। ও বাই the way, এটা হচ্ছে আমার ফার্স্ট মেহেদি যেটা আমি খুব মনোযোগ দিয়ে দিছিলাম, সেটা ফার্স্ট লুক। এটা হচ্ছে সেকেন্ড মেহেদি আর এটা হচ্ছে থার্ড মেহেদি। সেকেন্ড আর থার্ড মেহেদিগুলো আমি 5 মিনিট 5 মিনিট করে সময় পাইছি, জাস্ট হচ্ছে না 5 মিনিট না বলবো 10 মিনিট 10 মিনিট করে, তো খুব ভালো করে দিতে পারিনি। আর আমার হাতের মেহেদি দেখছি, এটা আমার হাতের মেহেদি। সো ওই দিন আমার খুবই অল্প সময় ছিল, যেহেতু 7টা কি 8টার দিকে ওদের বাসায় গেছি এবং 10টার দিকে চলে আসতে হয়েছে খাওয়া দাওয়া, মানে টোটাল 2 থেকে 3 ঘন্টার ভিতরে সব কভার করছি। তো এটা ছিল ওই দিনের টায়ারিং ফেস। আর এটা হচ্ছে তার পরের দিনের চাঁদ রাতের আয়োজন। এটা হচ্ছে আমাদের সানজিদা ওদের বাসায় দাওয়াত দিছিল, তো ওদের বাসার দাওয়াতের আমি একদম সবার শেষে গেছি। অ্যাজ ইউজুয়াল আমার কাজ ছিল, আমি একদম সবার শেষে গিয়ে দেখি যে এই অবস্থা। ও আমার জন্য পুরো সাজাগোজা রাখছিল যে আমি একটা ভিডিও করব, ছবি তুলবো, বাট ও যাই হোক, সরি সঞ্জিদা, আমি খুবই লেট ছিলাম, but I really didn't mean to be that, but আমার হয়ে গেছে। যাই হোক, পরের দিন হচ্ছে গিয়ে আমি সঞ্জিদা আমরা মেহেদি দিলাম। এটা আমার মেহেদি, খুবই অল্প করে মেহেদি দিছি, খুব বেশি করে দিতে পারিনি, কজ এত টায়ার্ড ফিল হচ্ছিল, কারণ পরের দিন আবার ঈদ এবং ঈদের জন্য রান্নাবান্না করতে হবে এবং আমি 3:30 পর্যন্ত রান্নাবান্না করছি। যাই হোক, এই ছিল আমার চাঁদ রাতের video. That's all for today. See you in my next video. Bye.